আর অলরেডি তো ভাঙর পাশে দাঁড়িয়ে গেছে শুধু বাকি বিধানসভাগুলোর কাজ কি হবে বেশি বেশি ভোট প্লাস করা প্লাসে আছে আমরা ভোট প্রার্থী দেওয়ার আগে পর্যন্ত মালিক বাজে কথা বলেছেন বাস্তব কথা বলছি আমরা বৃহত্তর স্বার্থে জোট চেয়েছিলাম আমরা চেয়েছিলাম শুধুমাত্র যাদবপুর নয় শ্রীরামপুর নয় মুর্শিদাবাদ নয় রাজ্যের বাই বিয়াল্লিশটা সিটেই বিজেপি তৃণমূলকে কোন ঠাসা করে দেবো ভোটের মাধ্যমে ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেব চেয়েছিলাম সহজেই কিন্তু দুঃখের বিষয় গরিমাসি হয়েছে বুঝতে পারিনি ব্যাপারটা কি হচ্ছে যতদিন যাচ্ছে প্রকাশ হচ্ছে পরে বুঝতে পারলাম যে দিনের বেলা বামপন্থী দিনের বেলায় কংগ্রেস তবে সবাই নয় একটা যারা লিডারশিপে আছে দিনের বেলায় কংগ্রেস দিনের বেলায় বামপন্থী রাতের অন্ধকারে সন্ধ্যার পরেই সেই হয়ে যাচ্ছে তৃণমূল সেই হয়ে যাচ্ছে বিজেপি সেই হয়ে যাচ্ছে আর এস এস তারা চাইলো না এই জোটটা হতে আমি সবাইকে বলছি না অনেক ভালো মানুষ আছে অনেক ভালোবাসার মানুষ আছে আমাদের ভাঙনের কথা বলছি রশিদ গাজী মহাশয় বামপন্থীর একটা অন্যতম নেতা এখানকারের যথেষ্ট সম্মানীয় ব্যক্তি তাদের কথা আমি বলছি না বাবু যথেষ্ট সম্মানীয় ব্যক্তি কিন্তু বাবু আর রশিদ বাবু তো ডিসিশান মেকারের জায়গায় নাই ওনারা চাইলেও সেটা সম্ভব হবে না তাই আপনাদের বলি এরা চায়নি কংগ্রেসও চায়নি বামপন্থীদের একটা হেভি অংশে লিডার যারা ডিসিশান মেকিংয়ে আছে তারা চায়নি যে রাজ্যে যেভাবে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল সারা রাজ্যের মানুষ হয়তো সংযুক্ত মোর্চা এই বিজেপি তৃণমূলের বাইনারিকে ভাঙতে না পারার জন্য সংযুক্ত মোর্চার পক্ষে ভোট দেয়নি ভাঙড়ের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপি এসে যাবে ভয় দেখানোর পরেও এই বাইনারিকে ভেঙে ভোট দিয়ে পার্লামেন্টে বেচার দেশের আইনসভা রাজ্যের আইনসভার মধ্যে পাঠিয়েছে একজন যেই যা ভূমিকা পালন করছে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ কে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে হয়তো যদি আমরা জোট করি তাহলে আমরা কটা সিট পাবো বলতে পারছি না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একাধিক সিট কিন্তু হাসতে হাসতে পার্লামেন্টে চলে যাবে এই আতঙ্কে জোট করেনি আর কি বিজেপি তৃণমূল বাংলা থেকে পরাস্ত হয়ে যাবে ঘরে ঢুকে যাবে অনেকের টিকিটও বাঁধা নাগপুরে আছে তাই আপনাদের বলবো তা নিয়ে আমরা ভেঙে পড়ছি না জোট হয়নি আমরা আমাদের মতো লড়াই করব। কেউ ভয় পাবেন নাকি এই ভয় পাবেন আরে আমাদের ভোটের জন্য এতদিন সিপিএম ছিল আমাদের ভোটের দিনে এতদিন কংগ্রেস ছিল আমাদের ভোটের দিন জন্য এতদিন তৃণমূল ছিল এবার আমার ভোটের জন্য আমি আমাকে এগিয়ে নিয়ে যাব অসুবিধে হবে কারো অনেক হয়েছে ভাই গাছে উঠে রাঙা পাখি অনেক পেরে দিয়েছি আর নয় এবার গাছে উঠে রাঙা পাখি আমি নিজের বাড়বো কারও পাড়ার দরকার হলে গাছে না উঠতে জানলে গাছে ওঠা শিখিয়ে দেবো তার নিচে ধরে থাক দাঁড়িয়ে থাকবো গাছে উঠতে গিয়ে পাখি পাড় থেকে যদি পড়ে যায় ধরে নেব তাই তো কিন্তু আর পাখি পেরে এনে দেবো না আপনার দাদু পাখি পেড়ে এনে ওই নেতার দাদুকে দিয়েছিল ওই পাখি পাড়তে গিয়ে হাত পাখ ভেঙেছে জীবন গিয়েছে কিন্তু আপনার দাদু পাখির ভাগ পায়নি কি হয়েছে ও ওর দাদু ভোটার হিসাবে রেখে দিয়েছে আপনার বাবা একই কাজ করেছে দাদু যে কাজটা করেছিল ও দাদু নেতার ছেলে আর সেই কাজ করছে এখন ওর নেতার মানে দাদুর পুতা এখন এখানে ও চেষ্টা করছে আপনাদেরকেও ওই একইভাবে গাছে টুল দিয়ে পাখি পাড়িয়ে তারা মা তারা নেবে আর নয় অনেক হয়েছে ভোট নেওয়া সহজ সরল মানুষকে অনেক বুঝিয়ে ভোট নিয়েছেন লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই বলেছেন ক্ষতিগ্রস্ত কার হয়েছে ওই আমার দাদু আমার বাবার এখন আমার হচ্ছে ও স্লোগান বন্ধ করতে হবে যদি লড়াই চাই আগে মোহাম্মদ সেলিম সাহেব এসে লড়াই করো আগে সুজন বাবু এসে লড়াই করো আগে মমতা ব্যানার্জি এসে সামনে লড়াই করো আগে অধীর বাবু এসে সামনে লড়াই করো আমরা ভোটার পেছনে দাঁড়িয়ে থাকবো তোমরা তোমরা সিয়ানে সিয়ানি অর্থাৎ নেতাতে নেতাতে লড়াই করবে দেখবো কে হাতছে কে জিতছে আমরা আর লড়াই যাব না এই বলছে বলি আমাদের উপরে রাগ হয়ে যাচ্ছে